নাগরিক মনের নতুন প্রতিবেদন। রিভিউয়ে ইতিবাচক সাড়ার সম্ভাবনা ক্ষীণ। অর্থাৎ 26,000 চাকরি বাতিল মামলায় রিভিউয়ে সাড়ার সম্ভাবনা প্রায় নেতিবাচকই। হতাশা নিয়ে পিটিশনের প্রস্তুতি নবান্নে এবং সেটা ইতিমধ্যে আজ 4 তারিখ, ইতিমধ্যেই গতকালকে অর্থাৎ 3রা মে রাত্রি 9টার দিকে এসএসসি রিভিউ পিটিশন করেছে। সেই ক্ষীণ আশা নিয়ে চাকরিহারাদের নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা প্রায় ক্ষীণ। তবু মন ভাঙা নিয়েই পিটিশন দাখিলের জোর প্রস্তুতি চলছে নবান্নে। দায়িত্ব রয়েছে রাজ্য সরকার, শিক্ষা দপ্তর ও এসএসসি, যার মধ্যে এসএসসির ভূমিকাই সবথেকে বেশি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছেন, মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ রিভিউ পিটিশন করা হবে। তারপর সংশ্লিষ্ট সব দপ্তরের তৎপরতা সেই লক্ষ্যেই শুরু হয়েছে। শনিবার নবান্ন সূত্রের খবর, আগামী সপ্তাহে সর্বোচ্চ আদালতে রিভিউ পিটিশন দাখিলের চেষ্টা চালানো হচ্ছে। এ নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের দফায় দফায় কথা হচ্ছে। গুরুত্বপূর্ণ সলা পরামর্শ চলছে দিল্লি ও কলকাতার আইনজীবীদের সঙ্গে সরকারের সংশ্লিষ্ট প্রায় সব পক্ষের। এর মধ্যে এদিন সরকারের নির্ভরযোগ্য সূত্রের খবর, সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে প্রায় 26,000 চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীর মধ্যে অযোগ্য চিহ্নিত হয়নি এমন শিক্ষকদের বিষয়টিকেই বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এর সঙ্গে 1015-র মতো একটি নামের তালিকাও যুক্ত করা হচ্ছে রিভিউ পিটিশনে। অযোগ্য চিহ্নিত হয়নি এমন শিক্ষকদের একটি তালিকা ইতিমধ্যেই জেলায় জেলায় স্কুলগুলিতে পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের পরবর্তী পর্যায়ের নির্দেশে এরা আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ চলতি শিক্ষাবর্ষে পর্যন্ত স্কুলে যেতে পারবেন ও মাসিক মাইনেও পাবেন। চূড়ান্ত ঝাড়াই ও বাছাই ও পিটিশন দাখিলের আগে অযোগ্য চিহ্নিত না হওয়ার এই তালিকা আবার সরকার চূড়ান্ত করে নিতে চাইছে। জানা গিয়েছে, সরকারি এই তৎপরতায় আপাতত রিভিউ পিটিশনে বিশেষ অগ্রাধিকার থাকছে অযোগ্য চিহ্নিত হয়নি এমন শিক্ষকদের ক্ষেত্রেই। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের স্বার্থে মানবিক কারণে সুপ্রিম কোর্ট তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত যে সুযোগ দিয়েছে, একই যুক্তিতে রিভিউ পিটিশনে এই আর্জি রাখতে চলছে সরকার সর্বোচ্চ আদালতে। এসএসসির জনৈক শীর্ষ আধিকারিক এদিন জানান, সুপ্রিম কোর্টের কাছে এটিকেই তারা ঢাল হিসাবে ব্যবহার করতে চাইছেন। অযোগ্যদের শিক্ষক ও শিক্ষাকর্মী বিষয়টি মাথায় রাখা হচ্ছে। কেন তারা অযোগ্য তার বিস্তারিত ব্যাখ্যা চাওয়া হবে সর্বোচ্চ আদালতের কাছে পেশ করে রিভিউ পিটিশনে। সরকারের মতে এই বিষয়ে সর্বোচ্চ আদালতের অভিমত কী, সরকার তা জানতে চায়।
মুখ্যমন্ত্রী স্বয়ং অতি সম্প্রতি অযোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের বিষয়টি সরকারের রিভিউ পিটিশনে যুক্ত করা হবে বলে আশ্বাস দিয়েছেন। বিশিষ্ট আইনজীবীদের এই সংক্রান্ত পরামর্শকে বিশেষ অগ্রাধিকার দিয়েই পুরনো পিটিশন দাখিল করার চূড়ান্ত প্রস্তুতি চলছে। রিভিউ পিটিশন দাখিল করার আগে মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত দেওয়া হবে বলে সিদ্ধান্ত রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী কি সবুজ সংকেত দিয়েছেন? এবং সেই প্রেক্ষাপটে গতকালকে অর্থাৎ 3রা মে রাত্রি 9টার দিকে এসএসসি রিভিউ পিটিশন জারি করেছে এবং সেখানে মুখ্যমন্ত্রীর পরামর্শ মতো কি অযোগ্য কেন চিহ্নিত করা হয়েছে তার বিস্তারিত ব্যাখ্যা চাওয়া হবে এবং সর্বোচ্চ আদালত কী বলবে? এই রিভিউ পিটিশনের মাধ্যমে কি আদৌ কোনো ইতিবাচক আশা পাবে যোগ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা? কারণ এখানেই যদি অযোগ্যদের নিয়ে আবার একটা যোগ্য অযোগ্য নিয়ে আবার একটা অবস্থান দাঁড়ায় সরকার, এসএসসি বা সবার মিলে, তাহলে কি হবে? আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।